আজকে ইফতারি মেনুতে কী কী ছিল আর সেই সাথে বাসায় কে এসেছে, কী কী নিয়ে এসেছে সবই থাকছে আজকের এই ভ্লগে। আশা করি তোমাদের কাছে আজকের ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। I hope আজকের ভ্লগ তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে ইফতার মেনুতে একদমই ভাজা পোড়া কোনো কিছুই রাখেনি, মানে ভাজা পোড়া বলতে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো কোনো কিছুই না। আজকে হচ্ছে আম্মু ভুনা খিচুড়ি, সেই সাথে ইলিশ ভাজা, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ আর হচ্ছে পাপা জিলাপি নিয়ে এসেছিলো। আর ইফতারে তো মেন আইটেমই হচ্ছে খেজুর, খেজুর ছাড়া তো ইফতার কখনোই হয় না। তো সবই হচ্ছে টেবিলে সব কিছু দিয়ে দেওয়া হলো। আর ইফতারের জাস্ট এক মিনিট আগে, মানে ইফতারের টাইমও হয়ে গেছে, আজানও দিচ্ছিল আর ভাইয়া ওই টাইমে আসে। তো সবাই মিলে ইফতার করলাম সব কিছু সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। তো ইফতারের পর হচ্ছে খুলে দেখছিলাম ভাইয়া কী কী নিয়ে এসেছিল। ভাইয়া এই ক্ষীরের আইসক্রিমটা অনেক অনেক মজা ছিল, আর এটা আমার খাওয়া হয়নি, মানে টেস্ট করা হয়নি, তো আমি বলতে পারছি না। তো ভাইয়া যা যা নিয়ে এসেছিলো সব কিছু হচ্ছে খুলে খুলে দেখছিলাম, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, সেগুলো আর দেখা হয়নি, মানে আমার রেকর্ড করা হয়নি, আমি বাই the time বাহিরে যাচ্ছিলাম। তো এই আইসক্রিমটা একটু ট্রাই করে গিয়েছিলাম, এই আইসক্রিমটা অনেক মজা ছিল, মানে এই ক্ষীরের আইসক্রিমটা অনেক অনেক মজা ছিল। আমার এটা সেকেন্ড টাইম খাওয়া। আর এই আইসক্রিমটা একদমই ভালো লাগে নাই, আর ভ্যানিলা আইসক্রিমটা মোটামুটি ভালোই ছিল। এটা ছিল এর পরের দিন। এর পরের দিন হচ্ছে আম্মু এই মজার পিঠাগুলো বানিয়েছিল। এই পিঠাগুলোর নাম কি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে। এই পিঠাগুলো অনেক মজা হয় আম্মুর। তো আমি এগুলার রেসিপি তোমাদের সাথে একদিন শেয়ার করবো, মানে ফুল বানানোর প্রসেসটা শেয়ার করব। তো এই পিঠাগুলো হচ্ছে আমি বানিয়েছিলাম, আম্মু সব রেডি করে দিয়েছে, আমি জাস্ট বানিয়েছিলাম। তো এখন হচ্ছে বাছছি, তো সব কিছু রেডি করা হয়ে গেল। এবার হচ্ছে সব কিছু মানে ইফতার একটু আগে সব খাবার হচ্ছে আম্মু আর সিম আমার বড় আপু মিলে সবার প্লেটে প্লেটে ডিস্ট্রিবিউট করছে। তো সবাই মিলে আবারও আরেকটা ইফতার সম্পূর্ণ করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।